আপনি মিটা ওয়েবসাইট এবং সাহাল অ্যাপসে বারবার ট্রাই করার ফলে আপনি ফিঙ্গারপ্রিন্ট আবেদনের জন্য শিডিউলটি নিতে পারেন। মূলত সবাই একসাথে ট্রাই করার ফলে এই ফিঙ্গারপ্রিন্টের শিডিউলটি নিতে সমস্যা হয়। আপনি যদি নির্দিষ্ট সময়ে যে সময়টিতে এই ওয়েবসাইট আপডেট করা হয়, মূলত আগে রাত 12টা বাজে এই ওয়েবসাইটটি আপডেট করা হতো, এখন দুটি টাইমে এই ওয়েবসাইটগুলো আপডেট করা হয়। জাহারা এবং উমন উমান একটি টাইমে আপডেট করা হয় এবং বাকি সবগুলো আরেকটি টাইমে আপডেট করা হয়। আপনি যদি অ্যাডজাস্ট নির্দিষ্ট টাইমে গিয়ে আবেদন করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফিঙ্গারপ্রিন্টের শিডিউলটি পাবেন। কখন কিভাবে আবেদন করলে আপনি শিডিউলটি পাবেন তা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন, তার অবশ্যই কাজে লাগবে। গুগলে যাওয়ার পর মিটা লিখে সার্চ দিলে মিটা ওয়েবসাইটে চলে আসবে। এখানে যাওয়ার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটিতে লগ ইন করে নেবেন। আর আপনি যদি এখনও মিটা অ্যাপসটিতে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আর একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে খুব সহজে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। লগ ইন করার পর মূল ওয়েবসাইটে চলে আসবে। এখানে 3 ডট আইকন থেকে জাস্ট অ্যাপ্লিকেশন চার্জ এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে যাওয়ার পর পুলিশের যে আইকনটি, সেই আইকনটি খুঁজে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন পুলিশের আইকনটি, মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। এখানে জাস্ট সার্ভিস ক্যাটাগরি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে থেকে চলে আসবে। আপনি নিচে থেকে 10 নম্বর পর্যন্ত যাবেন, 1 2 3 4 5 6 পর্যন্ত গণে 10 নম্বরে চলে যাবেন। 10 নম্বরে চলে গেলে এখানে পেয়ে যাবেন নাম্বার অফ 7। এখানে দুটি নাম্বার অফ 7 আছে, প্রথমে একটি নাম্বার অফ 7 আছে আর 10 নম্বরে একটি নাম্বার অফ 7 আছে। আপনি জাস্ট এই নাম্বার অফ 7 বা general department of personal identification এখান থেকে জাস্ট সার্ভিসিংয়ে ক্লিক করে দেবেন। এখানে একদম নিচে পেয়ে যাবেন বায়োমেট্রিক এনরোলমেন্ট, তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন আপনি আপনার নিকটস্থ যে ফিঙ্গারপ্রিন্ট বুথগুলো আছে সেই বুথগুলো এক এক করে আপনি বুথগুলো চেক করবেন। এখানে দেখুন, আমি যদি এই জাহারার বুথটি চেক করি, এখানে দেখতে পাচ্ছি সবগুলো শিডিউল ফিল আপ আছে। আমি যদি এক থেকে সবগুলা দেখি, মূলত 10 দিনের শিডিউল এখানে একসাথে জমা থাকে। তো আমি যদি 27 তারিখে এখানে চেক করি তাহলে দেখেন এখানে সবগুলো ফিল আপ আছে। এখানে দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন 16 বুক উইথ অফ 16, তার মানে 60 জনের ভিতরে 60 জনের বুক আছে। আপনি যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন একদম লাস্টের শিডিউলটি নেওয়ার জন্য বা আপনার আপডেট শিডিউলটি নেওয়ার জন্য, এখানে অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন কোন সময় আপনার 60 জনের ভিতরে অথবা 50 জনের ভিতরে অথবা 40 জন 25 জন যেটি এদিকে লেখা থাকে এগুলোর ভিতরে কম আছে কোনটিতে। আপনি যেটিতে কম পাবেন সেটিতে জাস্ট ক্লিক করবেন। আমি যখন দিনের বেলা ট্রাই করছিলাম তখন কোনো শিডিউলও পাচ্ছিলাম না। মূলত নির্দিষ্ট টাইম হলো রাত 8টা এবং বিকাল 4টা বাজে এই ওয়েবসাইটগুলো আপডেট করা হয়। লুমন ওমান, জাহারা সহ এই দুটি ওয়েবসাইট মূলত রাত 8টা বাজে আপডেট করা হয় আর বাকি সব ওয়েবসাইটগুলো বিকাল 4টা বাজে আপডেট করা হয়। আপনি যদি সেম টাইমে আবেদন করেন তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। দেখুন, আমি রাত 8টা বাজে এখন ট্রাই করছি আবেদন করার জন্য। এখন দেখুন আমি শিডিউল অবশ্যই পাবো। আপনি যদি সেম টাইম রাত 8টা এবং অ্যাডজাস্ট বিকাল 4টা বাজে ট্রাই করেন, অবশ্যই আপনি শিডিউল পাবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনি ট্রাই করবেন। জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আগের যে শিডিউলগুলো সেগুলো সম্পূর্ণ ফিল আপ আছে। আমি নতুন শিডিউলটি দেখব। এখানে দেখতে পাচ্ছেন আপডেট শিডিউল, এখানে সবগুলো প্রায় ফ্রি আছে। আমি যে কোনো টাইমে যে কোনো সময়ে আবেদন করতে পারবো এখান থেকে। যখন ওয়েবসাইটটি আপডেট হয় ঠিক সেই সময়ে আপনি জাস্ট আবেদন করলে আপনি আপনার অ্যাপ্লাইটি করতে পারবেন বা আপনার আবেদনটি আপনি কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে আমার নির্দিষ্ট টাইমটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে উপরে দুটি অপশন চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন ইয়েস এবং নো। আপনি যদি আবেদনটি কনফার্ম করতে চান তাহলে জাস্ট ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি আপনার ফুল ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট ছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন শো ম্যাপ, এখানে ক্লিক করলে আপনি আপনার আবেদনটি কোন জায়গায় করেছেন তার ম্যাপের বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। তাছাড়া টাইম ডেট সহ সব কিছু এভাবে দেখতে পারবেন। যখন ওয়েবসাইটটি আপডেট করে তখন আপনি আবেদন করলে এই শিডিউলটি পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্প হবে। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।
Thank you for watching my videos. Subscribe to my channel and press the bell icon.